আপনার চলাচলের পথ বন্ধ করে দিয়েছেন, যেটি একমাত্র আপনার চলাচলের পথ, যে রাস্তা দিয়ে একমাত্র আপনি চলাচল করেন, আপনার প্রতিবেশী বা অন্য কেউ আপনার সেই চলাচলের পথ যদি বন্ধ করে দেন, তাহলে কিভাবে আপনি আইনগতভাবে আশ্রয় নিতে পারেন যাতে ওই চলাচলের পথ বন্ধ করতে না পারে এবং আপনার চলাচলে কেউ বিঘ্ন সৃষ্টি করতে না পারে, সেই মর্মে কিভাবে আপনি আইনগতভাবে আশ্রয় নেবেন, আজকে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। সঙ্গে আছি আমি অ্যাডভোকেট মোহাম্মদ ওমর ফারুক। তো এবার আসি মূল ভিডিওতে। দেখুন, আমাদের সমাজে বা আমরা গ্রামে, বিশেষ করে এটা গ্রামে হয়, শহরে খুব কম। গ্রাম অঞ্চলে অনেকে দেখা যায় কারো বাড়িটা একটু ভিতরে পড়ছে, সামনে একটা চলাচলের পথ আছে, এটা হয়তোবা অন্যের মালিকানাধীন, বাট এটা দীর্ঘদিন যাবত থেকে পার্শ্ববর্তী যারা আছে বা ওই বাড়ির পিছনে যারা আছে তারা চলাচল করে মেইন রোডে আসেন বা চলাচলের জন্য উপযুক্ত রাস্তা, যেটা দিয়ে তারা বা তাদের পূর্ববর্তী পূর্বপুরুষদের আমল থেকেই চলাচল করে আসতেছেন। ধরুন ওই চলাচলের পথের মালিক আপনি নয়, আপনার প্রতিবেশী ওই চলাচল পথের দালিলিকভাবে মালিক, বৈধ মালিকানা, বাট ওই রাস্তা দিয়ে আপনারা বা আপনাদের পূর্ববর্তী যারা আছে তারা আপনারা সেই রাস্তা দিয়ে দীর্ঘদিন যাবৎ থেকে চলাচল করতেন, কিন্তু হয়তোবা সম্পর্ক অবনতি হওয়ার কারণে বা অন্য কোনো কারণে যদি সেই রাস্তার মালিক যিনি, অর্থাৎ সেই জমির বা সেই জায়গার যিনি মূল মালিক, উনি যদি সেই চলাচল পথ হঠাৎ করে বন্ধ করে দেন, তাহলে আপনি সেই চলাচল দিয়ে পথ দিয়ে আপনি চলাচল করতে পারবেন না, এতে আপনার জন্য চরম অসুবিধা হয়ে যাচ্ছে। অথবা সেই চলাচলের পথটি একমাত্র আপনার জন্য উপযুক্ত রাস্তা, যেটা দিয়ে আপনি চলাচল করে থাকেন। যদি সেই চলাচলের পথের যিনি দালিলিকভাবে মালিক তিনি বা তাহার পরবর্তী অন্য কেউ যদি সেই চলাচল পথটি বন্ধ করে দেন, তাহলে আপনি সেই চলাচলের পথ দিয়ে চলাচল করার জন্য এবং আপনার চলাচলে যাতে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে না পারে সেজন্য আপনি আইনগতভাবে আশ্রয় নিতে পারবেন। তাহলে কোথায় আশ্রয় নেবেন সেটাই এখন আপনাদেরকে আমি সংক্ষিপ্ত আকারে বলবো। আপনি যেই জেলায় বসবাস করেন সেই জেলার অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটের নিকট আপনি আবেদন করতে পারবেন। তবে কিছু কিছু ছোট ছোট জেলা আছে বা কিছু উপজেলা আছে যেখানে উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেটদেরকে ক্ষমতা দেওয়া হয়েছে। যেমন উদাহরণ হিসেবে বলা যেতে পারে আমাদের চট্টগ্রামের সন্দ্বীপ, কারণ সন্দ্বীপ একটা দ্বীপ, সেই দ্বীপের মানুষ হঠাৎ করে চট্টগ্রাম শহরে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটের আদালতে আসতে পারবেন না, সেজন্য সুবিধার্থে সন্দ্বীপের উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেটের নিকট এসব আইনের প্রয়োগ করার জন্য ক্ষমতা দেওয়া হয়েছে। এভাবে বাংলাদেশের আরও ছোট ছোট বিভিন্ন বা দুর্গম উপজেলার মধ্যে ক্ষমতা দেওয়া আছে উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেটদের। কারণ অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটের কার্যালয় থাকে স্বাভাবিকভাবে বিভাগীয় শহরে বা জেলা শহরে। তাই যেভাবে হোক না কেন, যদি অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটের নিকট ক্ষমতা দেখেন অথবা আপনার এলাকায় আপনি যেখানে বসবাস করেন উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেটের নিকট ক্ষমতা থাকেন, আপনি সেটা আগে খোঁজখবর নেবেন। সবচেয়ে ভালো হয় একজন বিজ্ঞ আইনজীবীর শরণাপন্ন হওয়া। তাহলে আপনি একজন বিজ্ঞ আইনজীবীর শরণাপন্ন হয়ে, যদিও এখানে একটা বিষয় বলে রাখি, হয়তো অনেকে বলতে পারেন আমি নিজে আইনজীবী, সেজন্য আমি আপনাদেরকে পরামর্শ দিচ্ছি আইনজীবীর নিকট শরণাপন্ন হওয়ার জন্য। মূলত আসলে এটাই না, কারণ আপনি নিজেও করতে পারেন, আইনজীবী এখানে বাধ্যতামূলক না বা আইনজীবী লাগবে না। আপনি যদি নিজে পারেন, নিজে বুঝেন, নিজে সবকিছু জানেন, তাহলে আপনি নিজে নিজে আপনি করতে পারবেন। স্বাভাবিকভাবে যেহেতু আপনার যদি সেই সম্বন্ধে কোনো আইনানুগ জ্ঞান না থাকে, তাহলে আপনি একজন আইনজীবীর শরণাপন্ন হয়ে তাহার সহযোগিতা নেবেন এবং আপনার নিয়োজিত আইনজীবীর মাধ্যমে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আর অথবা যেখানে উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেটকে ক্ষমতা দেওয়া হয়েছে ইউএনওকে, আপনারা ওনার আদালতে আপনি আবেদন করবেন ফৌজদারি কার্যবিধির বিধান অনুসারে। এখানে দুইটা ফৌজদারি কার্যবিধিতে দুইটা বিধান রয়েছে, সেই দুইটা ধারা আছে, সেই দুইটা ধারা আমি আপাতত বললাম না, কারণ এটা বললে হয়তো আপনারা বুঝবেন না। তবে একটা বলে রাখে, সেটা হচ্ছে ওয়ান ফর্টি সেভেন আর একটা ওয়ান থার্টি থ্রি সেকশন আছে। এই দুইটা সেকশনে যে কোনো একটাতে আপনারা উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট ইউএনও অথবা অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটের নিকট আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার পরে উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট বা অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট নির্দেশ দিবেন সংশ্লিষ্ট এসিলেন্টকে বা ওনার যাকে ভালো লাগে তাকে নির্দেশ দিবেন, সেটা হয়তো বা থানা হতে পারে বা অন্য কোনো সংস্থা হতে পারে, নির্দেশ দিতে পারেন আদৌ সেখানে চলাচলের পথ রয়েছে কিনা এবং সেই চলাচলের পথ একমাত্র আপনার চলাচলের পথ কিনা, যেটা বন্ধ করে দিলে আপনি চলাচল করতে পারবেন না এবং ভিন্ন কোনো চলাচলের পথ নেই। ওনার নির্দেশে যখন তদন্ত প্রতিবেদন আসবেন, হ্যাঁ এটি একমাত্র আপনার চলাচলের পথ এবং দীর্ঘদিন যাবত থেকে আপনি সেই পথ দিয়ে চলাচল করতেছেন এবং এই চলাচলের পথ ছাড়া আপনার আর কোনো ভিন্ন কোনো চলাচল পথ নেই যেটি দিয়ে আপনি চলাচল করতে পারেন। এবং এই চলাচলের পথ যদি বন্ধ করে দেন তাহলে আপনি চলাচল করতে অসুবিধার মধ্যে পড়ে যাবেন বা আপনি চলাচল করতে পারবেন না, যেটা আপনার জন্য অনেক কষ্টদায়ক হয়ে যাবেন। যদি এরকম রিপোর্ট আসে তাহলে অপরপক্ষকে শোকজ করবেন এবং আইনানুগভাবে যদি বিজ্ঞ আদালত যদি মনে করেন যে এটাই একমাত্র আপনার চলাচলের পথ এবং এটি প্রতিষ্ঠিত একটা চলাচলের পথ যেটি দিয়ে আপনারা দীর্ঘদিন যাবৎ চলাচল করতেছেন এবং এই পথটি যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে আপনি চলাচল করতে পারবেন না, বিকল্প কোনো চলাচলের পথ নেই। তাহলে বিজ্ঞ আদালত অপর পক্ষকে অর্থাৎ যাকে আপনি বিবাদী করবেন, অর্থাৎ যিনি চলাচল পথটি বন্ধ করে দিয়েছেন ওনাকে নির্দেশ দিবেন সেই চলাচলের পথে যাতে কোনো রকমের প্রতিবন্ধকতা সৃষ্টি না করে, যাতে আপনার চলাচলে বিঘ্ন ঘটে।
তো এভাবেই আপনি আপনার চলাচলের পথ যদি কেউ বন্ধ করে দেন, আপনি আইনগতভাবে আশ্রয় নিতে পারবেন আপনার চলাচলের পথকে উন্মুক্ত করার জন্য। তো আজ বিদায় নিচ্ছি, ভিডিওটা লম্বা করব না, এতটুকু পর্যন্ত। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।